This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, ইন্ডিগো ফ্লাইটের একটা স্ল্যাপিং কেস, অর্থাৎ চড় মারার একটা ঘটনা, সেই ঘটনাকে নিয়ে একদম তোলপাড় চলছে আমাদের, বিশেষ করে ভারতবর্ষ তথা এবং বাংলার যে সমস্ত কিছু তথাকথিত মানে গদি গদি এবং চটি মিডিয়া এবং কিছু মানে সোশ্যাল মিডিয়াতেও আর কি এই ঘটনাটাকে এমন মানে নক্কারজনকভাবে দেখানো হচ্ছে বা এক্সপ্লেনেশন করা হচ্ছে, যেখানে দুটো সম্প্রদায় এবং দুটো জাতির মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা হচ্ছে। বন্ধুরা, আসল ফ্যাক্টটা চেক না করে এই ধরনের অপদার্থ অকর্মণ্য মিডিয়াগুলোকে ধিক্কার জানায়। বন্ধুরা, কি ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা তোমাদেরকে আমি একটু মানে আলোচনা করি। সেটা হচ্ছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে মুম্বাই থেকে কলকাতাগামী একটি ফ্লাইট এ করে আসামের একজন বাসিন্দা, তার নাম হচ্ছে আহমেদ হোসেন আহমেদ মজুমদার, তিনি আসছিলেন। তো অনেকে ফ্লাইটে চড়তে গেলে কি হয়, বিভিন্ন রকম মানে প্যানিক স্ট্রাইকেন হয়ে যায়। তো সেক্ষেত্রে তার একটা মানে প্যানিক স্ট্রাইকেন হওয়ার ফলে তিনি একটু একবার এদিক থেকে ওইদিকে মানে যাতায়াত করছিলেন, উঠতে গেলে মানে একটা টেক অফ অথবা ল্যান্ডিংয়ের সময় এই ধরনের ঘটনা ঘটে থাকে আর কি। তো ওই সময় তার এক সহযাত্রী বিমানের ভিতরে তার সঙ্গে দুর্ব্যবহার করে এবং তাকে চড় মারে। তো এই যে সহযাত্রী ছিল তার নাম হচ্ছে হাফিজুর রহমান, কিন্তু তিনি কোনো টুপি পরা ছিলেন না, তিনি একটা সাধারণত বেশভূষা অনুযায়ী ছিলেন। তো তাকে বলা অনেক মিডিয়া অনেক ইয়েতে বলা হচ্ছে, এবং যে মানে কি বলবো, যাকে চড় মারা হয়েছে অর্থাৎ আহমেদ হোসেন আহমদ মজুমদার, সে টুপি পরেছিল একটা ধর্মীয় অনুযায়ী। তো তাকে একটা ধর্মের মানে এখানে দুটো ধর্মের মানে রাজনীতি করার জন্য আমাদের এত নোংরা রাজনীতি, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় এই নোংরা রাজনীতি করার জন্য একটা ধর্মীয় একটা ভাবাবেগের মধ্যে আঘাত এনে দিয়েছে, যে সে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বলে তাকে চড় মেরেছে, প্লেনে তাকে উঠতে দেওয়া হয়নি, এই সমস্ত কিছু বলে একটা মানে অনেকে এরকমভাবে প্রচার করছে বন্ধুরা। তো ধিক্কার জানায় তাদেরকে, এবং তারা কোনো কিছু ফ্যাক্ট চেক না করে তারা এই ধরনের কথাবার্তা বলে। এবং চড় যে মরেছে সেও আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই যাকে চড় মারা হয়েছিল, আর যে চড় মেরেছে সেও সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই, তার নাম হচ্ছে হাফিজুর রহমান। আমরা ধিক্কার জানাই এই হাফিজুর রহমানকেও, কারণ তিনি একজন এই মানে প্যানিক স্ট্রাইকের আতঙ্কগ্রস্ত হয়ে যাওয়া, অর্থাৎ একটা মানে তার সহযাত্রীকে এভাবে চড় মেরেছে, তার জন্য ধিক্কার জানাই এবং প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা তার জন্য নিয়েছে। আর কি করেছে তোমার, তোমাদের এই যে ইন্ডিগো ফ্লাইটে টোটালি হাফিজুর রহমান যিনি চড় মেরেছেন, অর্থাৎ আহমেদ হোসেনকে, হ্যাঁ, এবং এই হাফিজুর রহমানকে শাস্তিস্বরূপ তার সমস্ত ধরনের ফ্লাইটে যাওয়া আসা টোটালি নিষিদ্ধ করেছে। এইবার দেখো বন্ধুরা, এই ঘটনা তো বিভিন্ন রকমের চারদিকে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, নানান কিছু ঘটেছে। এই ইন্ডিগো যে ফ্লাইটটি হচ্ছে six E one three eight seven আর কি, এই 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 ঘটনাটি আর কি, মানে যখন এটা এই মানে চলছিল আর কি, তখন এই মজুমদার অর্থাৎ মানে কি বলবো আর কি, ওই যাকে চড় মেরেছিল আর কি যে ব্যক্তি, তার নাম হচ্ছে হোসেন আহমেদ মজুমদার। তো তিনি যখন এরকম প্লেনটা ইয়ে হয় আর কি, তখন থেকে আর কি এরকম তার মধ্যে কান্নাকাটি এবং বলছে আমি প্লেন থেকে নেমে যাব আর কি, ভয় হচ্ছিল, একটা প্যানিক স্ট্রাইক হয়ে গেছিলো আর কি। তখন এই হাফিজুল রহমান মজুমদার কে আর হাফিজুল কি বলছে রহমান কি হচ্ছে মজুমদারকে চড় মারেন আর কি, অর্থাৎ হোসেন মজুমদার সাহেবকে আর কি। তো এই ঘটনা যখন এরকম সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যায়, তখন কিছু লোক রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করে নানান কিছু। তো যাই হোক, এই মানে ফ্লাইটটা যখন মুম্বাইতে আসে, মুম্বাই থেকে কলকাতায় যখন আসে, তখন তাকে এই এই হাফি হাফিজুর যে রয়েছে আর কি, তাকে সিআইএসএফ এর হাতে তুলে দেওয়া হয় এবং যাই হোক তাকে স্থানীয় পুলিশের হাতে এই তুলে দেওয়া হয় আর কি। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। তো এই ঘটনাকে এমনভাবে দেখানো হয়েছিল যে দুটো সম্প্রদায়ের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করা হয়েছে বন্ধুরা। মানে রাজনীতি এত নোংরার জায়গায় চলে গেছে আমাদের, সেই নোংরা জায়গাটা মানে কি বলবো আর কি, কিছু বলার মতো নয় বন্ধুরা। যেখানে আমাদের এখন রাজনীতি মনে হয় ধর্মকে নিয়ে বেশি রাজনীতি হচ্ছে, কোনো কিছুতে ধর্মকে জড়িয়ে দেওয়া হচ্ছে, দুটো সম্প্রদায়কে ডিভিশন করে দেওয়া হচ্ছে, যাতে করে কি হয় মানে মানে রাজনীতিবিদরা ফায়দা নিতে পারে। আর যে তা যে এই তাদের এই ফায়দা নেওয়াটা যে মানুষের জীবনহানি থেকে সম্পত্তিহানি কত কিছু হতে পারে, একটা ক্ল্যাশের সৃষ্টি করতে পারে, তারা সেটা বোঝে না বন্ধুরা। তাদের কাছে ভোটটাই হচ্ছে সবথেকে বড় বালাই। আর কিছু মিডিয়া রয়েছে সেগুলো ফ্যাক্ট চেক না করে তারা কি করে, তারাও কিন্তু সেই মানে কিছু আমি কি বলবো, আমাদের বাংলা মিডিয়াগুলো তারা এমন হয়ে গেছে যে বাংলায় কত বন্যাতে কোনো কত কিছুতে চারদিকে ভেসে যাচ্ছে, কত মানুষ খেতে পাচ্ছে না, কত মানুষ মানে হসপিটালে প্রত্যেকটা বড় বড় হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না, সেগুলো নিয়ে মিডিয়া খবর না করে তারা কি করে, কোথায় কে ঝগড়া করছে, কোথায় কোন এমপি কাকে কি বলেছে, কে কোন মানে কোন পশুর সঙ্গে তুলনা করা হয়েছে, দুটো রুলিং দলের এমপি তারা ঝগড়া বিবাদ করছে, সেটা নিয়েও মিডিয়া মানে হৈ হৈ করছে, হৈ হৈ করছে, রই রই করছে। তো এই হচ্ছে কি ব্যাপার। তো বন্ধুরা আমি একটা কথা বলবো, যে কোনো ভিডিও আপনারা দেখার আগে ফ্যাক্ট চেক করুন এবং যে অথরিটি যেখানে যে ঘটনাটা ঘটেছে সেটা জানার চেষ্টা করুন। কোনো কিছু সোশ্যাল মিডিয়া কোনো কিছুতে মানে কি বলবো আর কি, মিডিয়াতে যে সমস্ত কিছু দেখাচ্ছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ফেক হতে পারে, মাত্র ওয়ান ওয়ান পার্সেন্ট সত্যি হতে পারে। কারণ আমাদের মতো ইউটিউবাররা যারা সত্য ঘটনা তুলে ধরি তাদের ভিডিওর কেউ দেখে না, কারণ আমাদের তো নেটওয়ার্ক সেরকম মানে স্ট্রং নেই। আর যারা নেটওয়ার্ক স্ট্রং আছে তারা সত্যটাকে মিথ্যা বলেছে, মিথ্যাটাকে সত্য বলে চালিয়ে দিচ্ছে। এইভাবে হচ্ছে গিয়ে ফ্যাক্ট। কারণ এই ঘটনাটা এই ঘটনাটা ওই যে ভদ্রলোক যে শার্ট ড্রেস পরে বসে যাকে হাফিজুর মানে অর্থাৎ রহমান যাকে বলা হচ্ছে, এবং যে যাকে চড় মেরেছিল এই ব্যক্তি, হুম, তাকে তার ড্রেস ড্রেসা মনে হয় মনে হচ্ছিল যে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নয়। আরে বাবা, যারা চা সার্ভিস করে, পড়াশোনা জানে, যারা doctor, engineer, teacher, I P S, I A S, তারা এই যে না যে ধর্মীয় আচার আচরণগুলো তারা অনেক সময় মানে না। তাই জন্য না মানলে তার যে ধর্ম তো সে পরিবর্তন হয় না, বা সে তো সে ওই ধর্মের লোক হতে পারে না, এমন কি ইয়ে রয়েছে। শুধুমাত্র যে সন্ন্যাসীরা একমাত্র গেরুয়া বসন ধারণ করলে সন্ন্যাসী হওয়া যায় বা সন্ন্যাসী রূপ ধারণ করা যায় তা তো নয়। অনেক সন্ন্যাসী আসে গেরুয়া বসন ধারণ করে না, সে সে শিষ্যত্ব গ্রহণ করে, নানান কিছু করে থাকে। তেমনি সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে দিয়ে যে তাদের যে বৈশিষ্ট্য, কালচার, কৃষ্টি বা যে সমস্ত রিচুয়ালসগুলো অনেকে মানে না, তারা পড়াশোনা করেছে, তারা সেই হিসাবে যায় না, তারা তাই জন্য তার সে তো ধর্ম এবং তার নাম এগুলো যদি না জেনে আমরা কমেন্টস করে দিই এবং নানান কিছু একটা ধর্মীয় ভাবাগের মধ্যে মানে একটা বিদ্বেষ লাগিয়ে দেওয়ার চেষ্টা করি, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়ার একটা অনেকটা রেসপন্সিবিলিটি রয়েছে, দায়িত্ব রয়েছে, সেটা যদি ঠিকঠাক পালন না করে সমাজের ক্ষতিগ্রস্ত করা হয় তাহলে সেই সমস্ত মিডিয়াগুলোকে ধিক্কার জানানো উচিত বন্ধুরা। তো যাই হোক, এই ঘটনাটা হচ্ছে যে চড় যাকে মেরেছে সেও সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই এবং যে চড় মেরেছে সেও সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই। তো যাই হোক, এইটা সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠের কোনো প্রশ্ন না, কিন্তু প্রশ্নটা আমি তুলতাম না, তুলতাম তুললাম একটা কারণে, কারণ এখানে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠের মধ্যে একটা বিবাদ বা ক্ল্যাশ লাগিয়ে দেওয়া হয়েছিল, মানে মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে কিছু রাজনৈতিক ফায়দাকারীরা। কিন্তু আদত ঘটনাটা তা নয়, যে চড় অর্থাৎ যাকে চড় মেরেছে হুম সেই মানে তার নাম হচ্ছে হোসেন আহমেদ মজুমদার, আর যে চড় মেরেছে তার হচ্ছে হাফিজুর রহমান। তিনি হয়তো সেই রিচুয়ালসগুলো না মেনে, অর্থাৎ ভদ্রলোক ড্রেস বেশভূষা ড্রেস পরেছিলেন, তাই জন্য তাকে হয়তো অন্য ধর্মের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এই রাজনীতির ফায়দা। তো যাই হোক বন্ধুরা, আমরা ভারতবর্ষে আমরা সবাই বসবাস করি, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিশ্চানস, জৈনস প্রত্যেকটা ধর্ম যে যার মত মানুষ পালন করুক, আমরা আদতে আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী এবং ভারতবর্ষের জন্য আমরা জীবন উৎসর্গ করব, কারণ ভারত হচ্ছে আমাদের মাদারল্যান্ড, এটাই হচ্ছে সর্বোপরি। এবং ভারতবাসী হিসেবে আমাদের সমস্ত জায়গায় যাওয়ার অধিকার আছে, আমাদের কনস্টিটিউশন সেই আমাদের রাইট দেয়, সেখানে সমস্ত জায়গায় বসবাস করার অধিকার আছে, আমাদের ধর্ম পালন করার অধিকার আছে। কিন্তু সেই অধিকারে কেউ বা কারা বর্তমানে রাজনৈতিক ফায়দা নিতে চাইলে সেই সমস্ত রাজনৈতিকবিদদেরকে আপনারা সবাই বয়কট করুন।
কারণ আমরা সবাই একসাথে একই মায়ের অর্থাৎ অর্থাৎ কি বলবো আর কি, ভাইয়ের মতো আমরা সবাই এখানে, অর্থাৎ মায়ের সন্তানের মতো আমরা সবাই এখানে বসবাস করতে চাই। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।